আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। শুরু হচ্ছে আমাদের নিয়মিত আয়োজন দরসে কোরআন। সুপ্রিয় দর্শক, আজকে আমরা পবিত্র সূরাতুল বাকারার 229 এবং 230 নম্বর আয়াত নিয়ে আলোচনা করব। এই পবিত্র আয়াতগুলোতে আল্লাহ তাআলা তালাক সম্পর্কে আলোচনা করেছেন। জাহিলি যুগে একটা সময় স্বামীর তালাকের কোনো পরিমাণ ছিল না, যত ইচ্ছা তালাক দিতে পারত, এক তালাক, দুই তালাক, পাঁচ তালাক, 10 তালাক, 1000 তালাক পর্যন্ত তালাকের কোনো সীমা ছিল না। তালাক দিত, স্ত্রী তালাকের ইদ্যত পালন করা শুরু করত, কিছুদিন যেতে না যেতে আবার রুজু করত, আবার কিছুদিন পরে তালাক দিত। এইভাবে তালাক দিতেই থাকতো, আবার রুজু করতেই থাকতো। এতে স্ত্রীগণ ক্ষতিগ্রস্ত হয়ে যেতেন, তাদের আটকে রাখা হতো এইভাবে তালাকের মাধ্যমে কৌশলে। কিন্তু ইসলাম এসে মা বোনদের, স্ত্রী লোকদের এই কষ্টটি দূর করে দিলেন এবং পুরুষদেরকে সর্বোচ্চ 3 তালাকের অধিকার দিলেন। 2 তালাক পর্যন্ত পুরুষরা স্ত্রীকে দেওয়ার পরে আবার গ্রহণ করার ইচ্ছা থাকলে গ্রহণ করতে পারে। যদি রাজঈ তালাক হয় তাহলে ইদ্যতের মধ্যে রুজাত করার মাধ্যমে, ফিরিয়ে নেওয়ার মাধ্যমে, স্ত্রীকে আবার নিজের কাছে নিয়ে নেওয়ার মাধ্যমে ফিরিয়ে নিতে পারে। আর যদি তালাক বায়েন হয়ে যায় তাহলে, অথবা রাজঈ তালাক ইদ্যত পার হয়ে যায়, সর্বাবস্থায় বায়েন যদি হয় তাই 2 তালাক পর্যন্ত পুনরায় মোহর ধার্য করে নতুন করে বিবাহের মাধ্যমে স্বামী স্ত্রী আবার সংসার করতে পারে। কিন্তু যদি কোনো পুরুষ তার স্ত্রীকে সর্বোচ্চ তালাকটা দিয়ে দেয়, 3 নম্বর তালাকটা দিয়ে দেয়, তখন এই স্ত্রী লোক আর ওই স্বামীর জন্য কোনোভাবেই হালাল থাকে না, বরং এই স্ত্রীলোক সম্পূর্ণভাবে তার জন্য হারাম হয়ে যায়। তখন এই স্ত্রীলোক অন্য কোথাও তার ইদ্যত পালন করার পরে অন্য কোনো স্বামী গ্রহণ করবে, সেই স্বামীর সাথে সংসার করবে, দৈহিক সম্পর্ক করবে। এরপর যদি ওই স্বামী স্বেচ্ছায় তাকে আবার ছেড়ে দেয়, অথবা ওই স্বামী যদি মৃত্যুবরণ করে, তাহলে ওই স্বামীর তালাকের ইদ্যত কিংবা মৃত্যুবরণের ইদ্যত পালন করার পরে যদি প্রথম তালাক দেওয়া স্বামী, যিনি তালাক দিয়েছেন সেই স্বামী যদি পুনরায় রাজি হন, তাহলে এই স্ত্রীর সাথে আবার নতুন করে মোহর ধার্য করে বিবাহের মাধ্যমে সংসার করতে পারে। তাহলে বোঝা গেল 2 তালাক পর্যন্ত সুযোগ রয়েছে, কোনো স্বামী যদি তার স্ত্রীকে ফেরত নিতে চায় ফেরত নিতে পারবে, স্ত্রী স্বামীর কাছে আসতে চায় আসতে পারবে। কিন্তু 3 নম্বর তালাক হয়ে যাওয়ার পরে আর ফেরত নেওয়ার সুযোগ থাকে না, সেটি আল্লাহ তাআলা বলছেন। আমরা আয়াতের অর্থ শুনি। মহান আল্লাহ তাআলা বলছেন, আত-তালাকু মাররাতান, তালাক বেশির বেশি দুইবার হওয়া চাই। দুইবারের বেশি তালাক হইলে আর তখন স্ত্রীকে নেওয়া যায় না, এই জন্য তালাক সর্বোচ্চ দুইবার হওয়া চাই।
ফাইমসাকুম বিমারুফিন আও তাসরিহুম বিইহসান, অতঃপর স্বামীর জন্য দুটি পথই খোলা আছে। দুইবার তালাক দেওয়া পর্যন্ত স্বামীর জন্য দুইটি পথ খোলা থাকে। হয়তো ন্যায়সম্মতভাবে স্ত্রীকে রেখে দিবে, অর্থাৎ তালাক প্রত্যাহার করে স্ত্রীকে গ্রহণ করে নেবে, অথবা উৎকৃষ্ট পন্থায় তাকে ছেড়ে দিবে, অর্থাৎ প্রত্যাহার না করে বরং ইদ্যত শেষ করতে দিবে। ইদ্যত শেষ হয়ে গেলে স্ত্রীর সাথে স্বামীর সম্পর্ক শেষ হয়ে যাবে, তালাকে বায়েন হয়ে যাবে। এরপর স্ত্রী অন্য কোথাও শাদী করতে পারবে, কোনো অসুবিধা নেই। যাই হোক, ওয়ালা ইয়াহিল্লু লাকুম আন তাখুযু মিম্মা আতাইতুমুহুন্না শাইআন ইল্লা আন ইয়াখাফা আল্লা ইউকিমা হুদুদাল্লাহ। এখানে তালাকের মধ্যে খোলার ব্যাপারে একটু আলোচনা করা হচ্ছে। আল্লাহ তাআলা বলছেন, আর হে স্বামীগণ, তোমরা স্ত্রীগণকে যা কিছু দিয়েছ তালাকের বদলে তা ফেরত নেওয়া তোমাদের জন্য হালাল নয়। স্ত্রীকে মোহর দিয়ে বিয়ে করেছে, এখন তালাক দিচ্ছে, স্ত্রীর থেকে মোহরটা আদায় করে নিচ্ছে, নিজেই ছেড়ে দিচ্ছে স্ত্রীকে, কিন্তু স্ত্রীর থেকে মোহর পরিমাণ টাকাটা আদায় করে নিচ্ছে, এটা তার জন্য হালাল হবে না। স্ত্রীকে যেটা দিয়ে দিয়েছে সেটা স্ত্রীর হয়ে গেছে, স্ত্রীর থেকে সেটা কেন নেবে? কিন্তু ফাইন খিফতুম আল্লা ইউকিমা হুদুদাল্লাহ ফালা জুনাহা আলাইহিমা ফীমা ইফতাদাত বি, কিন্তু স্ত্রী যদি স্বামীর কাছে থাকতে না চায় এবং উভয়ে থাকলে স্বামী তাকে ছাড়তে রাজি নয়, স্ত্রী থাকতে চাচ্ছে না এবং স্ত্রী নিজেই পৃথক হতে চাচ্ছে, এবং দুজন যদি একসাথে থাকে তাহলে দুজন আল্লাহ তাআলা কর্তৃক প্রদত্ত সীমারেখা বজায় রাখতে পারবে না এমন আশঙ্কা করে, তখন স্ত্রীর পক্ষ থেকে তালাক গ্রহণের প্রস্তাব দেওয়া হলে স্বামী যদি মোহর পরিমাণ টাকা ফেরত চায় তাহলে সেটা জায়েজ হবে, এটাকে খোলা বলা হয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে এমনটা হয়েছিল। এক স্ত্রীলোক তার স্বামীকে পছন্দ করে না, স্বামীর সাথে থাকতে চাচ্ছে না। এটা যখন আল্লাহ রসুলকে জানালেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, তুমি তোমার মোহরের টাকা ফেরত দিয়ে দাও। ওই স্ত্রীর মোহরের টাকা ফেরত দিলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উভয়কে পৃথক করে দিলেন। ওই স্ত্রীর ইদ্যত শেষ করার পর অন্য কোথাও শাদীতে বসে গেলেন। যাই হোক, তাহলে খোলার ক্ষেত্রে স্ত্রী যদি তার মোহর পরিমাণ টাকা বা এর চেয়েও কিছু কম টাকা দিয়ে স্বামীকে রাজি করিয়ে তালাক গ্রহণ করে নেয়, কোনো অসুবিধা নাই, এটাকে খোলা বলা হয়। তিলকা হুদুদুল্লাহ, আল্লাহ তাআলা বলছেন এই যে স্বামী স্ত্রী পৃথক হয়ে যাওয়া, তালাকের মাধ্যমে হোক, খোলায়ের মাধ্যমে হোক, এবং দুই তালাকের মধ্যে আবার স্ত্রীকে ন্যায় পন্থায় গ্রহণ করা, এই সকল বিষয় হালাল হারামের কঠিন বিধিবিধান, এগুলো আল্লাহর সীমারেখা। ফালা তা'তাদুহা, অতএব এগুলোতে কোনো প্রকারের সীমা লঙ্ঘন করা যাবে না, তোমরা করবে না। ওয়া মান ইয়াতাআদ্দা হুদুদাল্লাহ, কেউ হালাল হারামের বাছ বিচার না করে তালাক দিয়েও স্ত্রী রেখে দিল অথবা স্ত্রীর উপর জুলুম করতে থাকলো, অন্যায়ভাবে আল্লাহর সীমা লঙ্ঘন করলো, ফাউলাইকা হুমুজ জালিমুন, মহান আল্লাহ তাআলা বলছেন তাহলে তারা মস্ত বড় জালেম হয়ে যাবে, তাদেরকে পাকড়াও করা হবে, তারা শাস্তির আওতায় এসে যাবে। যাই হোক, দুই তালাক পর্যন্ত স্ত্রীকে গ্রহণ করা যায়, ইদ্দতের মধ্যে হলে রুজু করা যায়, ইদ্দত পার হয়ে গেলে কিংবা তালাক বায়েন হলে আবার নতুন করে বিবাহের মাধ্যমে স্ত্রীকে নেওয়া যায় বা স্ত্রীর সাথে সংসার করা যায়। কিন্তু কোনো স্বামী যদি 3 নম্বর তালাকটাও দিয়ে দেয়, ফাইন তাল্লাকাহা, অতঃপর স্বামী যদি স্ত্রীকে 3 তালাক দিয়ে দেয়, তৃতীয় তালাক দিয়ে দেয়, ফালা তাহিল্লু লাহু মিন বাদু হাত্তা তানকিহা যাওজান গায়রা, তখন সেই তালাকপ্রাপ্ত স্ত্রী তার জন্য ততক্ষণ পর্যন্ত হালাল হবে না যতক্ষণ না সে অন্য স্বামীকে বিবাহ করে নেবে। অন্য কোনো স্বামীকে গ্রহণ করে বিবাহ করে তার সাথে সংসার করে দৈহিক সম্পর্ক করা, এবং ওই স্বামী যদি স্বেচ্ছায় কখনো ছেড়ে দেয় অথবা ওই স্বামী মৃত্যুবরণ করে তার মৃত্যু কিংবা ছেড়ে দেওয়া তালাকের ইদ্দত পালন করার পরই প্রথম স্বামী যদি রাজি হয়, উভয় রাজি হলে আবার বিবাহ করতে হবে। তাহলে 3 তালাক, তৃতীয় নম্বর তালাক যেটা, সেটা খুবই কঠিন, সেটা দিয়ে দিলে স্বামী স্ত্রী আর একসাথে থাকার কোনো সুযোগ থাকে না। আর এইভাবে 3 তালাক দেওয়ার পরে স্ত্রী অন্য জায়গায় বিবাহ বসে, স্ত্রী ওই স্বামীর সাথে সংসার করে, ওই স্বামী যদি স্বেচ্ছায় তালাক দেয় কিংবা মরে যায়, ওই স্বামীর ইদ্দত পালন করে আবার প্রথম স্বামীর কাছে আসার এই অবস্থাটাকে হালালা বলা হয়। এটা কোনো পরিকল্পিত পদ্ধতি নয়, মনে রাখতে হবে, এটা স্বাভাবিক নিয়মে আসতে হবে। যদি কেউ পরিকল্পনা করে হালালা করার পেশা গ্রহণ করে তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উপর লানত করেছেন। আমাদের সমাজে অনেক ক্ষেত্রে দেখা যায় স্ত্রীর 3 তালাক হয়ে গেলে একটা পরিকল্পনা করে এরপরে বিবাহ করে শর্ত দিয়ে এরপরে 1-2 দিন রেখে আবার ছেড়ে দেয়। এই যে এই রকমের পরিকল্পনা, এটা আল্লাহর পক্ষ থেকে অভিশাপের বিষয়, আল্লাহর পক্ষ থেকে অভিশপ্ত হয় এই লোকগুলো। কোনো রকমের শর্ত শরায়েত ছাড়া দ্বিতীয় বিবাহের পর স্বামী তার সাথে একত্রে থাকার পর দৈহিক সম্পর্ক হওয়ার পর কখনো যদি স্বামী স্বেচ্ছায় তালাক দেয় অথবা স্বামীর মৃত্যুবরণ হয়ে যায়, এরপরে স্বামীর ইদ্দত পালন করার পরে আবার প্রথম স্বামীর জন্য এই স্ত্রীলোক হালাল হবে। ফাইন তাল্লাকাহা ফালা জুনাহা আলাইহিমা আন ইয়াতারাজাআ ইন যান্না আন ইউকিমা হুদুদাল্লাহ। দ্বিতীয় স্বামী গ্রহণ করার পরে দ্বিতীয় স্বামী যদি স্বেচ্ছায় এই স্ত্রী লোককে তালাক দেয় আর ইদ্দত পালন শেষে প্রথম স্বামী যদি আবার তাকে ফেরত নিতে চায়, সেও প্রথম স্বামীর কাছে যেতে চায়, তাহলে তারা যদি আল্লাহর দেওয়া সীমারেখা বজায় রাখে তাহলে তাদের উভয় একত্রিত হতে কোনো অসুবিধা নাই। তিলকা হুদুদুল্লাহি ইউবাইয়িনুহা লিকাওমিন ইয়ালামুন। আল্লাহ তাআলা বলছেন এগুলো আল্লাহর দেওয়া সীমারেখা, স্বামী স্ত্রী কিভাবে সংসার করবে, কিভাবে কোন পদ্ধতিতে পৃথক হবে, এবং কোনো কারণে পৃথক হলে আবার উভয়ে যদি একত্রিত হতে চায় কোন কোন পদ্ধতি অবলম্বন করে তারা আবার একত্র হয়ে হালাল হবে, একত্র হবে, এই সব আল্লাহর দেওয়া সীমারেখা। আল্লাহ তোমাদেরকে পুঙ্খানুপুঙ্খ বর্ণনা করছেন যেন তোমরা বুঝে নাও, তোমরা যেন এই সীমাগুলো লঙ্ঘন না করো। কারণ একটু যদি লঙ্ঘন হয়ে যায়, আল্লাহ না করুক, স্ত্রীকে হারামভাবে রাখলো, তাহলে সারা জীবন ব্যভিচারের গুনাহ তার কাঁধে ভর করলো। এই বিষয়গুলো আল্লাহ তাআলা আমাদের সকলকে মনে রাখার তৌফিক দান করেন। তালাক হয়ে গেলে বা তালাকের কোনো বিষয় আসলে এগুলো ওলামায়ে কেরামের শরণাপন্ন হয়ে আমাদের সমাধান করতে হবে। আর বিশেষ করে কোনো স্বামী স্ত্রী যদি একসাথে থাকতে আর পারছে না, তাহলে নিজের থেকেই তালাকের সিদ্ধান্ত না নিয়ে, নিজেই তালাক দিয়ে না দিয়ে আলেম ওলামাদের সাথে সম্পর্ক করে, তাদের সাথে পরামর্শ করে খুব ভেবেচিন্তে তালাকের সিদ্ধান্ত নেওয়া উচিত। আল্লাহ যেন বিষয়টি মনে রাখার, আল্লাহ যেন বিষয়টিকে গুরুত্ব দেওয়ার এবং প্রত্যেক বিবাহিত মানুষ বিবাহের বিধিবিধান, তালাকের বিধিবিধান জেনে আল্লাহর হুকুম মতো দাম্পত্য জীবন যাপন করার তৌফিক দান আল্লাহ আমাদের করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।